আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটা এই মুহূর্তে অন করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি আজকে অবশ্য একটা মার্কেটে আসলাম, মালয়েশিয়ারই একটা মার্কেট, এটা আর কি শপিং মল। দেখেন মার্কেটটা, এটা চারতলা মার্কেট অবশ্য। মার্কেটটা কত সুন্দর গোছানো গোছানো, আর এত সুন্দর মার্কেট। এক মার্কেটেই যাবেন সব রকমের আর কি জিনিস পাবেন, আর কি কাপড় চোপড় থেকে সবজির থেকে আপনার মাংসর থেকে যা নেবেন আর কি, এটা সংসারের যাবতীয় জিনিস। আর মার্কেটটা দেখেন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, চলতি লিফট, অবশ্য এখানে চলতি সিঁড়ি দিয়ে চলে গেলেন আপনি, এখানে অবশ্য হাঁটতে হবে না, চারতলা পর্যন্ত যাবেন, কোথাও হাঁটে যেতে হবে না আপনাকে, এর একটা সুবিধা। মার্কেটটা দেখেন কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আসলে মালয়েশিয়ার মার্কেটগুলা আসলে যে কয়টায় আমি দেখেছি বা যেখানে গেছি খুব পরিষ্কার পরিচ্ছন্ন হয় সাধারণত। মার্কেটগুলো এত সুন্দর গোছানো গোছানো, দেখেন যেই দিকেই তাকাবেন আসলে প্রাণ জুড়ে যাবে, কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। ভিডিওটা আসলে আমার চলতি পথে পথে করা, ওই জন্য একটু অনেক সময় ঝুঁকিছে অবশ্য, লড়ে গেছে। ঠিক আছে, মার্কেটটা আপনাদের মাঝে শেয়ার করলাম। আবার হয়তো কোনো সময় বাইরে কোনো নতুন মার্কেটে বা কোথাও ঘুরতে যাইলে আপনাদের মাঝে জায়গাগুলো শেয়ার করব। আল্লাহ হাফেজ।